নমস্কার বন্ধুরা, Soma's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়েছি Moghlai Porota, ডবল ডিমের Moghlai Porota. Egg roll, chowmein তো আমরা অনেকেই খাই, মাঝে মধ্যে Moghlai Porota খেতে বেশ ভালোই লাগে। রেস্টুরেন্ট থেকে কিনেও আমরা Moghlai Porota মাঝে মধ্যে খাই, তবু বাড়িতে নিজের হাতে বানিয়ে প্রিয়জনদের খাওয়ানোর আনন্দই আলাদা। তাহলে আর দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন খুবই সহজ পদ্ধতিতে, কম সময়ে কম উপকরণ দিয়ে সুস্বাদু Moghlai Porota. ওভেন অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার ভালোভাবে গরম হতে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট সাইজ করে কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে গেল। এবার 3 পিস কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি হয়ে যাওয়ার পর ব্রেড ক্রাম গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচির সাথে ভালোভাবে ব্রেড ক্রামটা মিশিয়ে নিচ্ছি। আপনি যতটা পরিমাণ Moghlai Porota বানাবেন সেই পরিমাণ ব্রেড ক্রাম নেবেন। এবার 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা সব ব্রেড ক্রামের মধ্যে মিশে গেছে। এবার ধনে পাতা কুচি নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোগলাই পরোটার পুর রেডি হয়ে গেল। এইভাবে খুব সহজেই মোগলাই পরোটার পুরটা তৈরি করে নিলাম। Moghlai পরোটার পুর রেডি, ওভেন অফ করে দিলাম। এবার পুরটা ঠান্ডা হতে দিচ্ছি। মোগলাই পরোটার পুর রেডি, এবার ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। 300 গ্রাম ময়দা নিয়েছি, তাতে 1 চামচ নুন আর 1 চামচ চিনি মিশিয়ে দিচ্ছি। পুরো ময়দাটাতে ভালো করে মিশিয়ে দিলাম।
2 চামচের মতো সানড্রপ সয়াবিন অয়েল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দাটাতে মিশিয়ে নিচ্ছি। এবার ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, খুব টাইটও না হয়, খুব পাতলাও না হয়, এইভাবে ময়দাটা মেখে নিতে হবে। খুব ভালোভাবে ময়দাটা দলে দলে মেখে নিতে হবে।
তারপর কাঁপিয়ে ফেলেছে, অনেক কিছু ভেঙে পড়ে।
এবার লেচি কেটে নিচ্ছি। লেচি সাইজটা একটু বড় সাইজ হবে,
ওই যে পড়েছে না, ওই পেশিগুলোকে না কামড়ে কামড়ে ধরছিল, মেরে ফেলে আবার ছেড়ে দিচ্ছে, আবার কামড়ে কামড়ে ধরছিল, আবার ছেড়ে দিচ্ছে। পোলট্রির লাইফটা কি খারাপ হয়?
ময়দার লেচিটা একটু বড় সাইজ নিতে হবে।
সামনে তো আর পিছনেতে আমাদের বিএস করতে যারা ছিল।
মোগলাই পরোটার লেচি রেডি। এবার ময়দার লেচি থেকে Moghlai Porota বানিয়ে নিতে হবে। কিন্তু আমার বেলুন চাকিটা খুবই ছোট সাইজের, সেই জন্য আমি চপিং বোর্ড নিয়েছি। এবার চপিং বোর্ডে কিছুটা তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে লেচিটা থেকে Moghlai Porota বানাতে হবে। ভালোভাবে পুরো চপিং বোর্ডটাতে তেল মাখিয়ে নিলাম, তার সাথে বেলুনটাতেও একটু তেল মাখিয়ে নিলাম। এবার ময়দার যে লেচি বানিয়ে রেখেছিলাম, লেচিটা বেলে নেব।
জায়গাটা নষ্ট করেছে, জায়গাটাই নষ্ট করে জায়গাটা নষ্ট দিয়ে করতে গিয়ে জায়গাটা নষ্ট।
এবার একটু হাত দিয়ে দিয়ে দুটো সাইডই বাড়িয়ে নিচ্ছি। চৌকো সাইজ করে
ভালো ভালো ছবি
বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম ব্রেড ক্রাম দিয়ে, দিয়ে দিচ্ছি।
আমি মোগলাই পরোটাটা ডবল ডিম দিয়ে বানাবো, আপনারা চাইলে সিঙ্গেল ডিম দিয়েও বানাতে পারেন। আর দেব ডিম। পুরটার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি ডবল ডিমের বানাবো, আপনারা চাইলে সিঙ্গেল ডিম দিয়েও বানাতে পারেন। এবার ভালোভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিতে হবে। এবার ওভেন অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এবার সানড্রপ সয়াবিন অয়েল একটু বেশি করেই দিলাম। এবার ভালোভাবে তেলটা গরম হতে দিলাম। ওভেনের স্টিম ফুল ভলিউমে রেখেছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওভেনের স্টিমটা হাই ফ্লেম থেকে মিডিয়ামে করে দিলাম। মোগলাই পরোটাটা দিয়ে দিলাম। এবার একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। একটু কড়া করে ভাজতে হবে, তবে খেতে ভালো লাগবে। দুটো সাইডই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু মিডিলটা চেপে চেপে দিচ্ছি যাতে ভিতরটা কাঁচা না থাকে, ভালোভাবে ভাজা হয়ে যায়। এগরোল চাউমিনের মতো মাঝে মধ্যে Moghlai Porota খেতেও বেশ ভালোই লাগে, তাই আজ মোগলাই পরোটার ভিডিও বানালাম। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমরা রেস্টুরেন্টে কিনে তো অনেকই খাই, কিন্তু বাড়িতে বানিয়ে প্রিয়জনকে খাওয়ানোর আনন্দই আলাদা। বাড়িতে কোনো অতিথি এলে বানিয়ে খাওয়াতে পারেন। চেপে চেপে দিচ্ছি সব সাইডগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায়। আর ওলট পালট করে দু তিনবার ভেজে নিচ্ছি।
যত সুন্দর মুচমুচে ভাজা হবে তত ভালো খেতে লাগবে। আমি এই মোগলাই পরোটাটা ডবল ডিমের বানিয়েছি, আপনারা চাইলে সিঙ্গেল ডিম দিয়েও বানাতে পারেন। Moghlai Porota দুটো সাইডে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ওভেন অফ করে দিলাম, কড়াই থেকে তুলে নিচ্ছি। আমার Moghlai Porota রেডি গরম গরম পরিবেশনের জন্য। এবার ছুরি দিয়ে মিডিলটা কেটে দিচ্ছি খাবার সুবিধের জন্য। মোগলাই পরোটাটা ছুরি দিয়ে কেটে নেওয়ার পর অল্প একটু মরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু মরিচ গুঁড়ো আর অল্প একটু বিট লবণ একটু ছড়িয়ে দিলাম টেস্টের জন্য। এবার অল্প করে স্যালাড দিয়ে দিচ্ছি।
ছবি আছে তো, ফটাফট মার।
অল্প করে স্যালাড দিয়ে দিলাম, শসা আর পেঁয়াজ, আর দিয়ে দিলাম আলুর কারি। ধনে পাতা দিয়ে আলুর কারি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো সস। Moghlai Porota পুরোপুরি রেডি গরম গরম পরিবেশনের জন্য। তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। নমস্কার।